এই ভ্যাপসা গরমে আমাদের ত্বকের জন্য একটা প্রপার নাইট স্কিন কেয়ার করাটা কিন্তু ভীষণই জরুরি। প্রথমত ত্বককে ক্লিন করে নেওয়া, আর দ্বিতীয়ত ত্বকে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগানো। কিন্তু আমরা সাধারণত গরমকালে ত্বকে কোনো ক্রিম লাগাতেই চাই না, কিন্তু গরমকালেও আমাদের ত্বককে হাইড্রেট রাখতে অবশ্যই যে কোনো একটা নাইট ক্রিম লাগানো উচিত। আর তার জন্য আমি দুটি রেমেডি আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমত আমাদের ত্বককে রাতে ঘুমোতে যাওয়ার আগে কিভাবে ক্লিন করে নিতে হবে সেটি দেখাবো, আর দ্বিতীয়ত ত্বকে কিভাবে একটি DIY moisturiser cream লাগাবেন সেটি দেখাবো। তাহলে চলুন ভিউয়ার্স, আর দেরি না করে রেমেডিটি শুরু করা যাক। প্রথমেই আমাদের ত্বককে ক্লিন করে নেওয়ার জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে 1 চা চামচ মুলতানি মাটি। গরমকালে আমাদের ত্বকের পোর্সগুলি পর্যন্ত ডিপলি ক্লিন করার মতো ভালো ক্লিনজার মুলতানি মাটির থেকে আর কিছু হয় না। এটি আমাদের ত্বকে ফেস ওয়াশের মতোই কাজ করে। আপনারা যদি গরমকালে মুলতানি মাটির সাহায্যে ত্বক পরিষ্কার করতে পারেন তাহলে ত্বক গভীর থেকে ক্লিন হবে, আর সেই কারণে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, দানা দানা এগুলি ত্বক থেকে অনেক দূরে থাকবে। তবে আপনাদের কাছে যদি মুলতানি মাটি না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। এখানে 1 চা চামচ মুলতানি মাটি নেওয়ার পর এটিকে আপনারা যদি কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে ভালোভাবে গুলে নিতে পারেন তাহলে সব থেকে ভালো। তবে আপনাদের কাছে যদি এই দুটি না থাকে তাহলে পানির সাহায্যে গুলে নেবেন। এখানে আমি গোলাপ জল দিয়ে একটু পাতলা করে গুলে নেব, কেননা গরমকালে গোলাপ জল আমাদের ত্বককে ঠান্ডা রাখে। এটি খুব ভালো ক্লিনজার ও টোনার হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। এখানে মুলতানি মাটি ও গোলাপ জল ভালোভাবে গুলে নেওয়ার পর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট যেভাবে ফেস ওয়াশ লাগিয়ে ত্বক ঘষে নেন ঠিক সেইভাবে ঘষে নেবেন। তারপর পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক ফেস ওয়াশের থেকেও অনেক ভালো ক্লিন হয়েছে। ত্বক থেকে সমস্ত নোংরা, ময়লা ও মৃত চামড়ার লেয়ার উঠে গিয়েছে। আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে নেওয়ার পর একটি নাইট ক্রিম বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে নিভিয়া সফট ক্রিম। গরমকালে নিভিয়া সফট ময়শ্চারাইজার ক্রিমের থেকে ভালো কিছু আর হয় না। এই ক্রিমটি ভীষণই লাইট হয়, চিপচিপ করে না। এটি স্পেশালি গরমকালের জন্য ব্যবহৃত হয়। এই ক্রিমটি ত্বককে ময়শ্চারাইজ করে, ফর্সা করে ও দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে। আজকের সামার স্পেশাল নাইট ক্রিমটি বানানোর জন্য একটি বাটির মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে 1 চা চামচ নিভিয়া সফট ক্রিম। আপনারা এই ক্রিমটি খালি তো মেখেছেনই, কিন্তু আমার রেমেডিটি ফলো করে একবার এইভাবে ত্বকে লাগিয়ে দেখুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এটি গরমকালে আমাদের ত্বককে খুব ভালো রাখবে, রোদে পড়া দাগকে তুলে ফেলবে, ত্বককে সফট বানাবে, ত্বকে গ্লো এনে দেবে।
এখানে 1 চা চামচ নিভিয়া সফট ক্রিম নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করে, সেই সঙ্গে ত্বককে টাইট ও টোন করতে সাহায্য করে। অন্য কোনো সিজনে গোলাপ জল আমাদের ত্বকে ইউজ না করলেও অবশ্যই আপনারা গরমকালে গোলাপ জল সকলেই ইউজ করবেন, কেননা এটি আমাদের ত্বকে সহজে দানা দানা, গুঁড়ি গুঁড়ি বা র্যাশ হতে দেয় না, আমাদের ত্বকে ডিপলি হাইড্রেট রাখতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বককে সুদিং ইফেক্ট দেয়, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে, ত্বক থেকে দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে, এটি আমাদের ট্যানকে তুলে ফেলে। ত্বক যদি আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায় তাহলেও আমাদের ত্বকের স্ট্রাকচারকে পাল্টে দিয়ে ত্বককে নরম কোমল মোলায়েম করে তোলে। তবে আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে বা আপনাদের ত্বকে যদি অ্যালোভেরা জেল স্যুট না করে, তাহলে এর পরিবর্তে আপনারা কিউকাম্বার জেল বা পাপায়া জেলও ইউজ করতে পারেন। এবার এই তিনটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এটিকে মুখের ত্বকে লাগিয়ে 2 থেকে 3 মিনিট নিচের থেকে ওপরের দিকে ও সার্কুলার মোশনে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। এর ফলে আমাদের ত্বকের রক্ত সঞ্চালনকে বাড়িয়ে তুলবে ও আমাদের ত্বক উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং ও রিঙ্কল ফ্রি হয়ে উঠবে। মাসাজ করার পর আপনারা ক্রিমটিকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন ও সকালবেলায় ফেস ওয়াশের সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে নেবেন। গরমকালে আপনাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখতে প্রতিদিন রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই এই স্কিন কেয়ার রেমেডিটি ফলো করবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।